সাবস্ক্রাইব করুন আমাদের আওয়ার স্পোর্টস ওয়ার্ল্ড চ্যানেলকে, আর পাশে থাকা বেল আইকনকে প্রেস করুন স্পোর্টস ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। হ্যালো বন্ধুরা, আমি যা শুরু করছি আজকে আওয়ার স্পোর্টস ওয়ার্ল্ড। আজকে আওয়ার স্পোর্টস ওয়ার্ল্ডের আবারও টপিক কোয়েস ইস্ট বেঙ্গল। হ্যাঁ বন্ধুরা, সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে যে কোয়েস ইস্ট বেঙ্গলে আসতে চলেছে কিন্তু এবারে ইংলিশ প্রিমিয়ার লিগের একটি প্লেয়ার। কে সেই প্লেয়ার, চলুন দেখে নিই। বন্ধুরা, প্লেয়ারটির নাম হলো জ্যাভিয়ার অ্যাকুনা। বয়স বর্তমানে বত্রিশ বছর এবং বর্তমান ক্লাবে ওয়াটফোর্ড দলের হয়ে তিনি খেলতেন ইংলিশ প্রিমিয়ার লিগ এবং আগে কিন্তু রিয়াল মাদ্রিদের হয়েও তাকে দেখা গেছে থার্ড ডিভিশনে এবং তিনি আসতে পারে কিন্তু আমাদের এই ইস্টবেঙ্গলে, এমনই সূত্রের খবর অনুযায়ী আমরা এবং আমাদের চ্যানেল জানতে পারি। এবং বন্ধুরা, সূত্রের খবরে এই জানা যাচ্ছে যে স্প্যানিশ মেক্সিকান প্লেয়ার হেনরিকের বদলেই কিন্তু নেওয়া হচ্ছে জেভিয়ার অ্যাকুনাকে। আর হেনরিকের বর্তমান বয়স ছিল কিন্তু বত্রিশ বছর এবং জেভিয়ার অ্যাকুনার তিরিশ বছর। কিন্তু হেনরিকে ছিল একটা স্প্যানিশ প্লেয়ার আর জেভিয়ার অ্যাকুনা ইংলিশ প্রিমিয়ার লিগের প্লেয়ার। তো বন্ধুরা, তোমাদের কী মত, কী মনে হচ্ছে কোন প্লেয়ারটা বেটার, তা আমাকে কমেন্ট বক্সে জানিও কিন্তু। চলো বন্ধুরা, এবার দেখে নিই আওয়ার স্পোর্টস ওয়ার্ল্ডের দ্বিতীয় খবর। এবং দ্বিতীয় খবরে চোখ রাখলেই দেখা যাচ্ছে যে জবি জাস্টিনের টোকেন সমস্যা কিন্তু এখনও মিটল না। হ্যাঁ বন্ধুরা, তেরো তারিখ কিন্তু বসেছিল উৎপল গাঙ্গুলির সাথে জবি জাস্টিন এবং ইস্টবেঙ্গলের কর্মকর্তাদের মিটিং। সেই মিটিংয়ে কিছুই এখনও সিদ্ধান্ত হয়নি অজয় এবং উৎপল গাঙ্গুলি এটি বলেন যে এই বিষয়ে ভালো করে জানার জন্য এবং মিটিং করার জন্য সতেরো তারিখ ডাকা হবে ইস্টবেঙ্গলের সিওকে। হ্যাঁ বন্ধুরা, বর্তমান সিও সঞ্জীব সেন কিন্তু আসবে বিকাল পাঁচটার সময় সতেরো তারিখ উৎপল গাঙ্গুলির সাথে এই বিষয়ে মিটিং করতে। বন্ধুরা, আর বন্ধুরা এটা বলে রাখছি যে সিওর সাথে উৎপল গাঙ্গুলির সতেরো তারিখ যা মিটিং হবে তা কিন্তু আমরা আমাদের চ্যানেলে সব জানিয়ে দেবো। আর হ্যাঁ, আমরা মোহনবাগানের কোনো খবর পাচ্ছি না, তো আমাকে অনেকেই এস এম এস করছে মোহনবাগানের খবর দেওয়ার জন্য। তো বন্ধুরা, মোহনবাগানের এখনও কোনো আপডেট নেই, তাদের প্র্যাকটিস এখন বন্ধ আছে। আর হ্যাঁ, এই ভিডিওটা এতটুকুই। যদি ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও ভাই চ্যানেলটা। আর যারা ভালোবাসে স্পোর্টস তাদের সাথে শেয়ার করে দাও।